ওয়াও, আবারও এক ঝলক দেখা মিলল মেগাস্টার শাকিব খান এবং তার একমাত্র ওয়াইফ শবনম বুবলিকে। দেখা যাচ্ছে তারা একটি কফি শপে কফি খেতে গিয়েছেন, সাথে তাদের একমাত্র রাজপুত্র শেহজাদ খান বীরও ছিল। এত সুন্দর একটি দৃশ্য কেউ একজন গোপনে ধারণ করেছেন। গোপনে ধারণ করার পর সোশ্যাল মিডিয়া এখন তুমুল ভাবে ভাইরাল হয়ে গিয়েছে। ওয়াও, আবারও এক ঝলক দেখা মিলল মেগাস্টার শাকিব খান এবং তার একমাত্র ওয়াইফ শবনম বুবলিকে। দেখা যাচ্ছে তারা একটি কফি শপে কফি খেতে গিয়েছেন, সাথে তাদের একমাত্র রাজপুত্র শেহজাদ খান বীরও ছিল। এত সুন্দর একটি দৃশ্য কেউ একজন গোপনে ধারণ করেছেন। গোপনে ধারণ করার পর সোশ্যাল মিডিয়া এখন তুমুল ভাবে ভাইরাল হয়ে গিয়েছে। ওয়াও, আবারও এক ঝলক দেখা মিলল মেগাস্টার শাকিব খান এবং তার একমাত্র ওয়াইফ শবনম বুবলিকে। দেখা যাচ্ছে তারা একটি কফি শপে কফি খেতে গিয়েছেন, সাথে তাদের একমাত্র রাজপুত্র শেহজাদ খান বীরও ছিল। এত সুন্দর একটি দৃশ্য কেউ একজন গোপনে ধারণ করেছেন। গোপনে ধারণ করার পর সোশ্যাল মিডিয়া এখন তুমুল ভাবে ভাইরাল হয়ে গিয়েছে।